মায়ের দোয়া cricket team, Bangladesh cricket team আবারও হেরে গিয়েছে যুক্তরাষ্ট্রের কাছে। রাত্রে ঘুমিয়ে পড়েছিলাম, সকাল থেকে আর মোবাইলে ঢুকিনি, এখন ঢুকে দেখি আমার মাথায় হাত। কেন ভাই আমি মাথায় হাত সেটা আপনাদেরকে বলছি। আমি আমি গতকাল এক ভাইয়ের কাছে আমি বেট ধরেছিলাম যে যুক্তরাষ্ট্রের কাছে বাংলাদেশ দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়াবে, তারা জিতে যাবে, ঠিক আছে। কিন্তু বাংলাদেশ যথারীতি আবারও হেরে গেল। আমি লজ্জায় পড়ে গেলাম, শুধু বাংলাদেশ নয় আমিও নিজে লজ্জায় পড়ে গেলাম। তাকে আমার এখন এক কেজি মিষ্টি খাওয়াতে হবে, তার কাছে আমার বেড হয়েছিল তার সাথে আর কি। কেন এই অবস্থা, বাংলাদেশের ছন্নছাড়া অবস্থা, এটা একটা প্রশ্নবোধক চিহ্ন আমাদের। বাংলাদেশ ক্রিকেট ম্যানেজমেন্টের কবে লজ্জা হবে, তাদের কানে কবে পানি ঢুকবে, এই বিষয়টা এখন আমাদের সামনে আনা উচিত। বাংলাদেশ টিম নিয়ে একটা ব্যাট ধরবো, কারোর সাথে একটা ভালো একটা ছোট বড় ছোট দলের সাথে খেলবে, সাহস করে যে একটু ব্যাট ধরবো মুখে মুখে, সেটাও আমাদের যোগ্যতা নেই, সেই ভরসা আমরা পাই না। তো এই ক্রিকেট টিম থেকে আমরা কি আশা করতে পারি? একটা টেস্ট খেলুড়ে দলকে যুক্তরাষ্ট্রের মতো ছোট্ট একটা মামুলি দল পরপর দুইবার হারিয়ে দিল অনায়াসে, তাহলে সেই দল থেকে আপনি কি আশা করতে পারেন? এদের কাছ থেকে আপনি কি ভবিষ্যতে পাবেন? এদের পিছনে যে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঢালতেছেন, কি হবে এই ঢেলে, এই টাকা ঢেলে? আমি মনে করি তাদেরকে দিয়ে যদি গরু দিয়ে যদি হাল চাষ করানো হতো, তাও আমাদের কৃষিক্ষেত্রে কিছুটা হলে উন্নত হতো। ভাই কেনই কথাগুলো বললাম যে বাংলাদেশ টিমকে অনেক ভালোবাসি, ভালোবাসি বলেই আমরা কষ্ট বেশি পাই। যেই ক্রিকেট সারা পৃথিবীতে যত ক্রিকেট টিম আছে তাদের কাছ থেকে বাংলাদেশের ক্রিকেট টিমের সুযোগ সুবিধা আরও অধিকাংশ কিছু কিছু ক্ষেত্রে বেশি। আর সেই টিমটা যদি আমাদেরকে ফলাফল জিরো দেয়, তাদেরকে রেখে কী লাভ? তাদেরকে এখনই শাস্তির আওতায় আনা উচিত আমি মনে করি একেবারে। নাহলে পুরো টিমকে বাদ দিয়ে যদি সুযোগ থাকে আবার নতুন করে দল ঘোষণা করা হোক। এখানে কিছু কিছু আমি কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম, এখানে মেহেদী হাসান মিরাজকে দরকার ছিল, এখানে এই যে মুশফিকুর রহিমকে দরকার ছিল, অভিজ্ঞতা যে কতখানি দরকার আমি একটা ভিডিও করেছিলাম, সেটা কিন্তু ফলে গিয়েছে। তারপরও ভেবেছিলাম যে যুক্তরাষ্ট্রের মধ্যে একটা দল জিতে যাবে। আর্জেন্টিনাও তো বিশ্বকাপে হেরে গিয়েছিল প্রথম খেলায় সৌদি আরবের সাথে, তারপর কিন্তু তারা কাপ নিয়েছে। আমি সেটাই ভেবেছিলাম যে বাংলাদেশ হয়তো ভালো কিছু করবে, হেরেছে হয়তো ভালো কিছু করার জন্য, কিন্তু তারা সেটা পারেনি। তারা প্রতিবার ব্যর্থ হচ্ছে। ব্যর্থ শুধু তারাই হচ্ছে না, তারা আমাদেরকে ব্যর্থতায় ডুবিয়ে লজ্জায় আমাদেরকে একেবারে মাথা হেট করে দিচ্ছে। কারোর সাথে একটু বুক ফুলিয়ে কথা বলার মতো যোগ্যতা কিংবা সাহস আমাদের নেই। আমরা বাঙালি জাতি সাহসী জাতি, কিন্তু এই মুহূর্তে মনে হচ্ছে আমরা সত্যি খুব দুর্বল। সোজা কথা, আমাদের ক্রিকেট টিম আমাদেরকে লজ্জা দিচ্ছে। এদেরকে কি করা উচিত দর্শক, আপনাদের উপরে আমি প্রশ্নবোধক চিহ্ন রেখে আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ।